আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে ঘানি শুরু করার পিছনের গল্পটা কি আমাদেরকে একটু বলবেন?
আচ্ছা, আমরা প্রথমে উম, মানে আমাদের আহ, ইয়া ছিল যে মেশিনের ঘানির তেল তো মনে করেন হাই হিট হয়, যে কারণে তেলের গুণগত মান নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
সেজন্য আমরা চাইছিলাম এমন একটা উম, পদ্ধতিতে ইয়ে করতে যাতে গরুর ঘানির মতো হয়। গরুর ঘানি যেহেতু অ্যাকচুয়ালি গরুর ঘানিটাই হচ্ছে জেনুইন, মানে খুব ধীরে ধীরে উম, গরুর ঘানিটা হয়, আহ, চলে, যে কারণে ওর গুণগত মানটা অটুট থাকে। সেই জন্যে আমরা চাইছিলাম যে গরুর ঘানির সিস্টেমটাই করতে, কিন্তু গরু তো এখন মনে করেন অনেক কষ্টসাধ্য ব্যাপার, ওইটা দেখাশোনা করা ঝামেলা, আবার গরুর একটা উম, আহ, নোংরা ইয়েটাও হয়, অনেকে পছন্দ করে না।
লালন পালন করা কষ্ট,
সেই জন্য আমরা উম, চাইছিলাম যে গরুর পরিবর্তে কিভাবে আমাদের আহ, ইয়েটা করা যায়,
ঘানিটা পরিচালনা করা যায়।
হ্যাঁ ঘানিটা পরিচালনা করা যায়।
তারপরে যে রোবটের যে আইডিয়াটা আসলো, এটা কিভাবে আসলো?
জি, আসলে আমরা চিন্তা করছিলাম অনেক যে আহ, কি করে এই সেম গরুর মতো করে ঘুরবে, আম, গরু উম, গরু হবে, মানে গরু হবে না কিন্তু গরুর মতোই চলবে।
কিন্তু গরু থাকে না।
আচ্ছা,
তো সেই সেই ক্ষেত্রে আমরা আসলে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে ব্যাটারি চালিত ওই অটোগুলার যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে উম, একটু মানে আহ, ওইটা
একটু মডিফাই করে মডিফাই করা যায়।
হুম।
সেই সেই জন্য আমরা চেষ্টা করছিলাম ওইভাবেই তৈরি করতে।
তো এটা তো আমরা দেখছি একটা অটো রিক্সা।
হ্যাঁ হ্যাঁ, অটো রিক্সা।
আমরা পিছনে যেটা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এটা একটা অটো রিক্সা, একটা অন্যরকম আইডিয়া। এই আইডিয়াটা প্রথমে কার মাথায় আসলো?
আইডিয়াটা প্রথমে আসলে আমরা চিন্তা করছি যে উম, কি করে এটা করা যায়, আর তারপরে আমরা আস্তে আস্তে চিন্তা করতে করতে আসলে হয়ে গেছে, ওইটা ইয়া করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কখনো কি চিন্তা করেছিলেন এরকম একটা কাজ করে সফলতা হতে পারবেন?
না, আসলে আমরা আহ, এটা তো আমাদের শখের একটা বিজনেস, মানে আমরা প্রথমে আসলে নিজেদের জন্যই দুইটা খানি তৈরি করছিলাম যে নিজেরাই একটা ভালো কিছু ভালো তেল খাবো, আম, আহ, অন্য জনের থেকে তেল কিনে আসলে ওইভাবে আমরা আমাদের পছন্দ হচ্ছিল না।
জি। আচ্ছা, জি।
তো সেই ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের জন্যই তৈরি করছিলাম। তারপরে ভাবলাম যে এটা তো অনেক ভালোই, উম, তেলটা গুণগত মানটা থাকতেছে, সবাই পছন্দও করতেছে। তাই আসলে আমরা সবাই মিলে আবার চেষ্টা করলাম আরেকটু বাড়ানোর চেষ্টা করলাম যে কি করে আরো একটু বিজনেসের মতো করা যায়।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আসলে আরো ছয়টা খানি আমরা আর চারটা অ্যাড করলাম, করে ছয়টা খানি এখন আমরা আহ, আমাদের ইয়েটা করতেছি, তেল তৈরি।
তো আপু আপনার নামটা কি বললেন?
আমার নাম শারমিন।
তো শারমিন আপা, এই যে আপনারা যে ঘানিটা শুরু করলেন আসলে, তো এই যে কত টাকার মতো বিনিয়োগ করেছিলেন টোটাল?
কত টাকার মধ্যে বিনিয়োগ করেছিলাম?
দশ দশ
আহ, দশের মতো, দশ লাখের মতো।
প্রায় দশ লক্ষ টাকার মতো এই ঘানি তৈরি করতে খরচ হয়েছে।
জি জি, দশ লাখের মতো। জি।
এটা কত সালে শুরু করলেন?
এটা আসলে আমাদের ছয় মাস হচ্ছে।
মাত্র ছয় মাস।
হ্যাঁ, মাত্র ছয় মাস হচ্ছে।
আচ্ছা, তো এটা এই যে ঘানিটা যে দিয়েছেন এর অনুমতির বিষয় আছে, তো কি কি অনুমতির প্রয়োজন হয়েছে আসলে?
শুধু লাইসেন্স লাগছে,
এটা হচ্ছে শুধু আমরা ট্রেড লাইসেন্স করছি, আর
কিছু লাগে না।
বিদ্যুৎ লাইন টাইন নেওয়া লাগছে, এই আর কি। কিছু
এমনি বিএসটি এর কোনো অনুমোদন লাগে নাই নাকি?
এটা হোম হোমমেড জন্য লাগে না কোনো, এটা হোমমেড ঘানির তেল, এই জন্য সরিষার তেলে বেশি লাগে না,
না, এখনো আমরা করি নাই বিএসটিআই। বিএসটিআই এটা হোমমেড একটা ঘানির তেল, যেহেতু আমরা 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 যেহেতু করতেছি একটা মানে নিজেদের ইয়া করে হাতে বানানো যে তেলটা, সেজন্য আসলে বিএসটিআই এখনো করা হয়নি।
লাগে না।
আচ্ছা, যেহেতু এখনো ব্র্যান্ড করছেন না, কোনো নাম দিচ্ছেন না।
লাগে। হ্যাঁ হ্যাঁ, না, এটা আমাদের যে ঘানি ঘর, ঘানি ঘরের তেল, এটাই আমাদের নাম।
আচ্ছা আচ্ছা, এটাই আপনাদের ব্র্যান্ড।
জি
আচ্ছা, তো এটা তো কাগজপত্র লাগবে না ভবিষ্যতে নাকি?
হ্যাঁ, ভবিষ্যতে তো লাগবেই, আমরা করব ভবিষ্যতে যদি দেখি আমাদের চাহিদা আছে।
ব্যবসার প্রসার হচ্ছে।
এই তেল তেলটা কিন্তু আমাদের অনেক চাহিদা, সবাই এই তেলটা খুব পছন্দ করতেছে। আসলে একটা ভালো জিনিস সবাই খেতে চায়, সবাই পছন্দও করে। সেক্ষেত্রে আমরা চিন্তা করছি যে আরও বড় পরিসরে যদি করতে পারি তাহলে অবশ্যই করব, বিএসটিআই করব, সব কিছুই করব।
আপনার এই এই প্রশ্নগুলো এড়ায় যান, কাগজপত্রের প্রশ্নগুলো এড়ায় যান।
তো আচ্ছা, তো শারমিন আপা, এই যে আপনারা তো শুরু করলেন প্রায় ছয় মাস, তো এখনো কি প্রফিট আসা শুরু হয়েছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ হচ্ছে।
ইনশাল্লাহ প্রফিট হচ্ছে।
জি জি,
আচ্ছা, তো এই যে নতুন যারা আসলে এরকম ধরনের ব্যবসা শুরু করতে চায় বা ঘানি শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
হ্যাঁ, আমরাও চাই যে এটা যেন সব জায়গায়, মানে বাংলাদেশের সব জায়গায় প্রায় যাতে হয়ে যায়, সবাই যাতে ভালো একটা জিনিস খেতে পারে। আমরা সেই জন্যে সব সবাইকে যতটুকু আমার হেল্প লাগে আমি করব সবাইকে। আমি সবাইকে তাই বলি যারা আমাকে করতে চায়, অনেকেই করতে যাচ্ছে, অনেক অনেক বেকার ছেলেমেয়েরা যারা আছে তারা বলে আমি কিছু করতে চাই, কিছু করতে চাই, আমাদের পরামর্শ নিতে আসে। তো আমি সবাইকেই হেল্প করার চেষ্টাই করি, সবসময় বলি যে আমি হেল্প করবো, যা প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি করে দিব আপনাদের।
তো শারমিন আপা, আপনি একজন নারী হয়ে আসলে কিভাবে সম্ভব আপনার বিজনেসটা পরিচালনা করার ক্ষেত্রে একটু বলবেন আমাদেরকে?
আসলে মেয়েরা এখন সব ক্ষেত্রেই সব কিছু করতেছে, তো আমি চাচ্ছিলাম যে নিজে স্বাবলম্বী হওয়ার জন্যে কিছু একটা করতে, যাতে নিজে কিছু একটা করতে পারি।
আচ্ছা
নিজের নিজের পরিচয় তৈরি করা।
আমার সবসময় ইচ্ছা ছিল কিছু একটা করার, তো নিজের পরিচয় পরিচিত হতে আর কি, সেই জন্যে আর কি আমি ভাবলাম কিছু তো করার দরকার। তো এই ক্ষেত্রে যদি আমরা এই তেলটাই যদি ভালো মানের তেল তৈরি করি তাহলে তো খারাপ হয় না, সবাই ভালোই হবে। আমিও সবাইকে ভালোটাই দিতে চাই।
আচ্ছা, আপনারা সবাইকে ভালো তেলটা দিতে চান।
জি জি,
আচ্ছা, তো এই যে তেলটা তো উৎপাদন করলেন, সারাটা কেমন পেলেন প্রথম দিক থেকে?
প্রথম দিক থেকে আমরা অনলাইনে, আমাদের যেহেতু অনলাইনে বিজনেস, আমরা চাইছিলাম যে হচ্ছে মানে কিছু কিছু করে এই বিভিন্ন গ্রুপে দিতাম, দেখতাম ভালো, সবাই মানে পছন্দ করতেছে যে গরুর ঘানি তো সেম সিস্টেম, মানে আমাদের ঘানিটা তো খুবই আস্তে আস্তে করে, সেক্ষেত্রে সবাই পছন্দ করতেছিল, সবাই বলতেছিল যে দাম একটু বেশি হলেও এই তেলটার গুণগত মান যেহেতু অটুট থাকতেছে। ডাক্তাররা কিন্তু দেখেন আপনার এই সাজেস্ট করে সবসময় এই রকম তেলটাই খেতে, সেই জন্যে আর কি আমাদের ইয়া হয়নি আমরা।
আচ্ছা, আপনারা তো প্রথমে বললেন যে আপনার স্বাস্থ্য সচেতনতার কারণে ভালো তেল খাওয়ার জন্য আসলে তৈরি করেছিলেন দুইটি, এখন করেছেন ছয়টি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন কি চাহিদা মেটাতে পারছেন?
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের যেটুকু কাস্টমার আমরা হচ্ছে আমাদের
তো
চালাইতে পারতেছে।
মানে চালাতে পারতেছি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমরা আরও যদি ইয়ে করতে পারি, এটা বৃদ্ধি করব।
চাহিদা বৃদ্ধি পেলে
প্লাস আমার ইচ্ছা আছে যে ইয়েটা কি বলে যে চাল চালটা ইয়ে করার, ঢেকি ছাটা চালটা যেটা করার, ঢেকি ছাটা চালের ইচ্ছাটা আছে যে
ঢেকি ছাটা চাল, ঢেকি ছাটা
ঢেকি ছাড়া চাল কি ঢেকি দিয়ে করবেন না রোবোটিক ঢেকি বানাবেন?
হ্যাঁ ঢেকি দিয়ে, হ্যাঁ রোবট <laughs> ওই রকমই সিস্টেমটাই হবে যে মানুষ চালাবে না, কিন্তু অটো ঢেকি আর কি, যেটা অটো সবসময় চলে ওরকম হবে।
আচ্ছা
আচ্ছা আপু, আপনারা এই তেলগুলো বাজারজাত কিভাবে করছেন?
আচ্ছা, আমরা আসলে অনলাইনে বিজনেস করি, মানে অনলাইনে সবাইকে দিই। আমাদের
কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি দেওয়া।
হোম ডেলিভারি, ঢাকা শহরের মধ্যে আমরা হোম ডেলিভারি দিই, আর ঢাকার বাইরেরগুলো আমরা কুরিয়ারে পাঠাই।
আপনার প্রতিষ্ঠানে কারিগর মানে লোক জনসংখ্যা কতজন?
আমার প্রতিষ্ঠানে চারজন এখন আছে।
চারজন জনসংখ্যা।
জি
তাদেরকে বেতন দিতে হয় না মাসে মাসে?
হ্যাঁ, অবশ্যই দিতে হয় তাদেরকে।
কত টাকা?
চল্লিশের মতো লাগে, চল্লিশের মতো লাগে।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকার মতো লাগে। চল্লিশ হাজার টাকার একটু বেশিই লাগে, মানে সবাইকে ইয়া করতে।
আচ্ছা, আপনি সরিষাটা কিভাবে আপনি ব্যবস্থা করেন, এটা কোথা থেকে আনেন আপনি?
আচ্ছা, এটা আমাদের মানে পাবনার পাশেই চলনবিল, ওইটা ওখান থেকে আমরা, চলনবিল তো প্রচুর সরিষা হয়, আর সবচেয়ে ভালো মানের সরিষা, মানে দানাগুলো অনেক ভালো থাকে, তো ওইখান থেকে আমরা কিনে কিনে সরিষা ইয়ে করি, যে যেটা সবচেয়ে ভালো মানের সরিষা সেটা দিয়ে আমরা করার চেষ্টা করি।
চলন বিল থেকে সংগ্রহ হয়
এখন তো সরিষার সিজন, আনসিজনে আপনি কোথায় পান?
হ্যাঁ, আনসিজনে যারা কিনে রাখে সবাই, ব্যাপারীরা কিনে রাখে, তাদের থেকে নিয়ে আমরা ইয়ে করি।
তার কাছে, ব্যাপারীদের কাছে।
আচ্ছা, তো শারমিন আপা, এই যে কেউ যদি এরকম একটি ঘানি, রোবোটিক ঘানি তৈরি করতে চায়, তাকে কি আপনারা সহযোগিতা করবেন কিনা?
জি অবশ্যই করব।
আচ্ছা, তো কেউ
আমার তো ইচ্ছা আছে যে বেকার যারা বসে আছে তারা বসে না থেকে কিছু একটা করুক, তা এটা যদি করে আল্লাহর রহমতে তারা যদি উপকার হয় তাহলে আমি খুশি। প্লাস
আচ্ছা তো কেউ যদি আসলে এই যে খাঁটি সরিষার তেল আপনাদের কাছ থেকে নিতে চায়, আপনারা তো আড়াইশো টাকা লিটার বিক্রি করেন, পাঁচ লিটারের কম কি বিক্রি করেন কিনা?
জি জি হ্যাঁ, আমরা এক দুই পাঁচ।
এক দুই পাঁচ এভাবে বিক্রি করেন, আড়াইশো টাকা লিটার।
জি জি জি।
এটা তো দামটা কি কমে বাড়ে নাকি?
দাম আসলে আর সরিষার উপর ডিপেন্ড করে।
সরিষার দাম
সরিষা যখন দামটা একটু বেশি থাকে তখন আমাদের ইয়ে একটু বাড়াইতে হয়, কারণ আমরা যেহেতু একটা ভালো জিনিস সবাইকে দিচ্ছি, সবাই দামের ইয়ের দিক দিয়ে যদি সবাই বলে যে আরও কম নিবে তাহলে কিন্তু আমরা ভালো জিনিসটা দিতে পারবো না।
তেলের দাম বেশি হয়।
তাই আমরা আমি চাই যে সবসময় ভালো জিনিস দিব, দাম যদি একটু বেশি হয় তাও ভালো ভালোটাই দিব।
সেই জন্য মানুষ ভালোটাই খুঁজে নাকি?
হ্যাঁ, ভালোটাই খুঁজে, ভালো নেওয়ার লোকও আছে অনেক ইনশাল্লাহ।
তো আপনাদের এই যে অর্ডারগুলো কিভাবে পেজের মাধ্যমে দেন না মোবাইলের মাধ্যমে দেন?
হ্যাঁ, পেজে পেজে অর্ডার দেওয়া হয়।
পেজে ফোনে দুটো।
আবার ঘানিঘর, জি, zero one seven three eight three zero four zero five zero,
পেজের নামটা কি আপনার? ঘানিঘর। আর মোবাইল নাম্বারটা আপনাদের আবার বলেন নাম্বারটা সুন্দর করে।
zero one seven three eight three zero four zero five zero.
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।